2025 সালের ডিসেম্বরের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের তাগাদা দিয়েছে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা ১২ দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট ও বাংলাদেশ লেবার পার্টি। তারা বলছে, নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা ও তার প্রেস সচিবের বক্তব্য অস্পষ্ট ও পরস্পর বিরোধী। তারা আগামী বছরের ফেব্রুয়ারি বা মার্চ মাসের মধ্যে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ চায়। নির্বাচনী সংস্কারগুলো শেষ করে 2025 সালের ডিসেম্বরে ভোট দেওয়া সম্ভব। দলগুলোর দাবির সঙ্গে একমত পোষণ করেছে বিএনপি। ২১ ডিসেম্বর বিকালে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে প্রথমে ১২ দলীয় জোট, পরে জাতীয়তাবাদী সমমনা জোট ও বাংলাদেশ লেবার পার্টির সঙ্গে বৈঠক করে বিএনপির লিয়াজো কমিটি। এদিন বিকাল ৪:৩০ থেকে রাত ৮:৩০ পর্যন্ত দুই জোট ও দল মিলিয়ে অন্তত ২৪ রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছে বিএনপি। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশ নেওয়া আরও অন্তত ২৬টি রাজনৈতিক দলের সঙ্গে বিএনপির বৈঠক হওয়ার কথা রয়েছে। বৈঠকে অন্তর্বর্তী সরকারের কার্যক্রম, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি সহ দেশের সামগ্রিক ইস্যুতে মতামত দেয় জোট ও দলগুলো। তবে বিএনপির পক্ষ থেকে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত দেওয়া হয়নি। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, যুগপৎ আন্দোলনে অংশ নেওয়া সব দলের সঙ্গে বৈঠক শেষে স্থায়ী কমিটিতে আলোচনা হবে, এরপরই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। বৈঠকে মূলত নির্বাচনের রোডম্যাপের ব্যাপারে মতামত চেয়েছে বিএনপি। বৈঠকে অংশ নেওয়া দল ও জোটের একাধিক নেতা জানান, যেহেতু নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে, ফলে তারা দ্রুত নির্বাচন চান। তাদের দাবি, ২০২৫ সালই এই সরকারের নির্বাচন আয়োজন করার জন্য যথেষ্ট সময়। ইতোমধ্যে কিংস পার্টির তৎপরতা বেড়েছে। জনশক্তি নামে অন্তর্বর্তী সরকারের কেউ কেউ নতুন কিংস পার্টি গঠন করতে চাইছেন দাবি করে তারা আরও জানান, নির্বাচন করতে কালক্ষেপণের পেছনে এটা অনেকটা দায়ী। তারা চান সরকারের অনুকম্পা নিয়ে কোনো রাজনৈতিক দল যেন না হয়। তারা যদি দল করতে চান তাহলে সরকার থেকে পদত্যাগ করে সরাসরি রাজনৈতিক দল গড়ে তুলুন। সূত্র জানায়, নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপের দাবিতে অন্তর্বর্তী সরকারের সঙ্গে পর্দার আড়ালে আলোচনা চালাবে বিএনপি। অন্তর্বর্তী সরকারকে বিতর্কের মুখে ফেলতে চায় না বলে রাজপথে আন্দোলনে নামার কথা ভাবছে না দলটি। তবে আগামী বছরের শুরুর দিকেই নির্বাচনের বিষয়ে সুস্পষ্ট রোডম্যাপের ঘোষণা চায় বিএনপি। বৈঠকে অংশ নেওয়া নেতারা বলছেন, নির্বাচন ইস্যুতে সরকার প্রধানের ঘোষিত সম্ভাব্য সময়ের ব্যাপারে অসন্তুষ্টি প্রকাশ করেছে রাজনৈতিক দলগুলো। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ ও অকার্যকর করে তুলতে পতিত ফ্যাসিবাদী শক্তিতে বহু আয়োজন চলছে। এসব কথা বিবেচনা করে রাজপথের আপাতত কোনো কর্মসূচিতে যাচ্ছে না বিএনপি।
সমমনা দলের নেতাদের দাবি, গত তিনটি জাতীয় নির্বাচনে জনগণ এমনকি দীর্ঘ বছর ধরে স্থানীয় সরকার নির্বাচনেও ভোট দিতে পারেনি, তাই জনগণ ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। এখন রাজনৈতিক পট পরিবর্তনের পর জাতীয় নির্বাচন নিয়ে কালক্ষেপণ হলে জনগণ তা ভালোভাবে মেনে নেবে না। অবিলম্বে প্রধান উপদেষ্টা ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনে অংশ নেওয়া রাজনৈতিক দল ও অন্যান্য অংশীজনের সঙ্গে আলোচনা করে নির্বাচনের সুনির্দিষ্ট সময় নির্ধারণ করবেন, এটাই তাদের প্রত্যাশা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।